আর এই modifiers HSC পরীক্ষার্থীদের জন্য সো মাচ ইম্পর্ট্যান্ট। তো modifiers আমরা সহজ করেই ছাড়বো ইনশাল্লাহ। মডিফায়ার্সে অনেকে ভয় পায়, তো ভয় পাওয়ার কোনো বিষয় নাই, এটা খুবই সহজ একটা বিষয়। জাস্ট একটু কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, তাহলে এটা খুবই ইজি হয়ে যাবে। তো মডিফায়ার্সে বেশি ব্যবহৃত হয়েছে অ্যাডজেক্টিভ এবং adverb. Kazi Nazrul Islam is famous in Bengali literature. বলা হচ্ছে যে কাজী নজরুল ইসলাম হয় বিখ্যাত বাংলা সাহিত্যে। বাংলা সাহিত্যে কাজী নজরুল ইসলাম বিখ্যাত একজন কবি। তাহলে he was a dash poet. Pre modify the noun, নাউনকে modify করতে বলছে। নাউনকে মডিফাই করতে বললে কি বসাতে হবে? একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। তাহলে সে ছিল একজন ড্যাশ কবি। কেমন কবি ছিল? আমরা এখানে কি কি লিখতে পারি? এখানে অনেকগুলো আনসার হতে পারে যে সে ছিল একজন বিদ্রোহী কবি, এটা লিখতে পারি। সে ছিল একজন বিখ্যাত কবি, সে ছিল একজন নামি দামি কবি। তো আমরা কি লিখতে পারি যে he was a dash poet. নাউনকে modify করতে বলছে, তাহলে একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। তাহলে he was a rebel poet, এইটা খুবই সুন্দর একটা অ্যান্সার। রিবেল পোয়েট, রিবেল মানে কি? বিদ্রোহী কবি। রিবেল পোয়েট মানে কি? বিদ্রোহী কবি। সে ছিল একজন বিদ্রোহী কবি, এটা আমরা জানি যে সে সবসময় অন্যায়ের বিরুদ্ধে লেখালেখি করতো, প্রতিবাদ মুখর লেখালেখি বেশি করতো। তারপর আমরা কি লিখতে পারি? He was a great, great শব্দটা লিখতে পারেন, he was a great poet, সে ছিল একজন বিখ্যাত কবি। অথবা কি লিখতে পারি? ফেমাস, যে he was a famous poet, সে ছিল একজন বিখ্যাত কবি। অথবা রিনাউন্ড লিখতে পারি, রিনাউন্ড। অনেকগুলো আনসার হতে পারে। তো অনেকগুলো আনসার আমি নিচে আপনাদের আনসার শিটে দিয়ে রাখছি, ওইখান থেকে আপনারা দেখে নেবেন, যেটা ভালো লাগে সেটাই আপনারা ইউজ করবেন। এই জায়গায় জায়গা কম হওয়ার কারণে বেশ সবগুলো লেখা আসলে সম্ভব নয়। তাহলে আমরা দেখি যে he wrote dash in every branch of Bengali literature. তাহলে তিনি লিখেছিলেন, এইখানে কী হবে? ফার্স্ট মডিফাই the verb, ভার্বকে modify করতে বলছে, তাহলে শূন্যস্থানে একটা অ্যাডভার্ব বসাতে হবে। তাহলে he wrote dash in every branch of Bengali literature, Bangla সাহিত্যের প্রত্যেক শাখায় সে লেখালেখি করেছিল। হি রোট অলমোস্ট, প্রায় সব শাখায় লিখেছিল, অলমোস্ট এভরি ব্রাঞ্চ, অথবা সমানভাবে লিখেছিল প্রত্যেক শাখাতে বাংলা সাহিত্যের, এটাও লিখতে পারি। অথবা স্পন্টেনিয়াসলি, স্বতঃস্ফূর্তভাবে লিখেছিল। আমরা এর যে কোনো একটা অ্যান্সার এখানে লিখতে পারি যে হি রোট ড্যাশ, এখানে আমরা অলমোস্ট লিখতে পারি, he wrote almost in every branch, তার মানে প্রায় প্রায় প্রত্যেক শাখাতেই সে লেখালেখি করেছিল। তারপর লিখতে পারি যে ইকুয়ালি, সমানভাবে, তাহলে he wrote equally in every branch of Bengali literature, Bangla সাহিত্যের প্রায় প্রত্যেক শাখাতে সমানভাবে লেখালেখি করেছিল। দেখেন তাহলে বি নাম্বারের অ্যান্সার কী কী হবে, যে he wrote almost in every branch of Bengali literature equally অথবা স্পন্টেনিয়াসলি, স্পন্টেনিয়াসলি, এই তিনটা এখানে ইউজ করা যেতে পারে। তারপর সি নাম্বার হচ্ছে Nazrul dash use an appositive won the attention of everyone. Nazrul won জয়লাভ করেছিল, অফ এভরি ওয়ানস অ্যাটেনশন, প্রত্যেকের মনোযোগ আকর্ষণ করেছিল, প্রত্যেকের মনকে সে জয় করেছিল। নজরুল এখানে অ্যাপোজিটিভ, অ্যাপোজিটিভ মানে হচ্ছে আমাদের বাক্যের শুরুতে যে নাউনটা থাকবে ওই নাউনটার সম্পর্কে অতিরিক্ত কিছু কথা লেখা, সেটাকে বলা হয় যে অ্যাপোজিটিভ। ওই নাউন সম্পর্কে বাড়তি তথ্য দেওয়াকে অ্যাপোজিটিভ বলা হয়। তাহলে নজরুল সম্পর্কে আমরা বাড়তি কথা কি লিখতে পারি, যে সে ছিল আমাদের জাতীয় কবি, নজরুল আওয়ার ন্যাশনাল পোয়েট, এটা লিখতে পারি। তারপর নজরুল আওয়ার রিবেল পোয়েট, আমাদের বিদ্রোহী কবি, এটা লিখতে পারি। তাহলে নজরুল আওয়ার ন্যাশনাল পোয়েট, এই একটা লিখতে পারেন আপনি অ্যাপোজিটিভে, যে Nazrul our national poet won জয়লাভ করেছিল বা জিতেছিল the attention of everyone, প্রত্যেকের মনকে সে জয় করেছিল। তারপর লিখতে পারি কি রিবেল, নজরুল আওয়ার ন্যাশনালের জায়গায় কি লিখবো, rebel, our rebel poet, our rebel poet won the attention of everyone. He wrote ceaselessly, সে অবিরতভাবে বা অবিরাম লেখালেখি করেছিল, until the death of dash poetic flair. Flair মানে কি বিচার বুদ্ধি, তার পোয়েটিক ফ্লেয়ার মানে হচ্ছে কাব্যিক বিচার বুদ্ধি, তার মানে তার লেখালেখি করার যে মেধা বা তার যে স্মৃতিশক্তি, এইটা যতদিন ছিল লেখালেখি করার জন্য যে একটা চিন্তা ভাবনা দরকার হয়, ওই চিন্তা ভাবনার যতদিন না তার বিকৃতি করে ততদিন পর্যন্ত সে লেখালেখি করে গেছে। তাহলে until the death of use a possessive, possessive use করতে বলছে। পসেসিভ মানে কি, যে আমরা শিখেছিলাম যে আমার প্রথম দিকে ক্লাসে আছে যে কেস, পসেসিভ মানে হচ্ছে কেস, কেসের ভিতরে পসেসিভ থাকে, যে I, me, মাই, ওই মাইটা হচ্ছে পসেসিভ। তারপর হি, হিম, his, হিজটা হচ্ছে পসেসিভ। তাহলে এখন কোন পসেসিভটা আমরা এখানে ব্যবহার করব এটা কীভাবে বুঝতে হবে? যে আমাদের যে বাক্যটা আছে এইখানে দেখেন যে he wrote ceaselessly until the death, এই যে যে সেন্টেন্সটা আছে আমাদের এখানে, এই সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট কি আছে সেটা দেখতে হবে, ওই সাবজেক্ট অনুযায়ী আমাদের পসেসিভটা ইউজ করতে হবে। তাহলে দেখেন এইখানে সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট আছে হি, তাহলে হি এর পসেসিভ যেটা আসে সেইটাই এই আমাদের শূন্য স্থানে বসাতে হবে। তাহলে হি এর পসেসিভ কি? হি, হিম, his. His হচ্ছে পসেসিভ, তাহলে এইখানে আমরা লিখবো হিজ। আমরা কিন্তু যে we, us, our, our লিখতে পারবো না, কারণ কি আমাদের সেন্টেন্সের শুরুতে যে সাবজেক্টটা থাকবে ওই সাবজেক্টের যে পসেসিভ হয় সেটাই আমাদের অ্যান্সারে বসাতে হবে এখানে। তাহলে he wrote ceaselessly until the death of his poetic player, যতদিন পর্যন্ত তার কাব্যিক প্রতিভা সমুন্নত ছিল ততদিন পর্যন্ত সে লেখালেখি করে গেছে। তাহলে he composed his songs, সে তার গানগুলো রচনা করেছিল বা লিখেছিল। নাম্বার ই এইখানে কি বলছে যে use an infinitive phrase. Infinitive phrase, তো ইনফিনিটিভ আগে বুঝতে হবে যে ইনফিনিটিভ কি। ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্ব ওয়ান, আর ফ্রেজ যখন বলবে ইনফিনিটিভ ফ্রেজ তখন ওই টু প্লাস ভার্ব ওয়ানের পর একটা বা দুইটা শব্দ ইউজ করতে হবে, তাহলে সেটা ফ্রেজ হয়ে যাবে, ইনফিনিটিভ ফ্রেজ হয়ে যাবে। তাহলে হি কম্পোজড his songs, যে সে রচনা করেছিল তার গানগুলো কি করতে রচনা করেছিল, তার গানগুলো কি করতে রচনা করেছিল, তাহলে মানুষকে উৎসাহিত করতে। এটা আমরা লিখতে পারি যে মানুষকে উৎসাহিত করতে রচনা করেছিল। তাহলে কি লিখতে পারি যে to inspire people. এই অ্যান্সারটা আমরা লিখতে পারি যে he composed his songs to inspire people, মানুষদের উৎসাহিত করতে। আর কি লিখতে পারি যে মোটিভেট করতে, to motivate people, to motivate people, মানুষদেরকে মোটিভেট করতে সে তার গানগুলো লিখেছিল, তার যে বিদ্রোহী কবিতা এবং তার বিদ্রোহী গান। তাহলে his songs are dash, use intensifier, intensifier use করতে হবে এখানে যে his songs তার গানগুলো হয় কেমন, dash melodious, use intensifier. Intensifier বলতে আমরা শুধুমাত্র একটা শব্দই মনে রাখবো, সেটা হচ্ছে ভেরি। ইন্টেন্সিফায়ার দ্বারা তীব্রতা বা চাপ দেওয়া বোঝায়, একটা কথাকে অধিকতর গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে ইন্টেন্সিফায়ার ব্যবহার করা হয়, যে কথাটাকে বেশি গুরুত্ব দেওয়ার জন্য। His songs আর, তাহলে ইন্টেন্সিফায়ার মানে আমরা একটাই শব্দ মনে রাখবো, সেটা হচ্ছে ভেরি।
ইন্টেন্সিফায়ার তিনটা আছে, ভেরি আছে, ফুললি আছে, আর একটা আছে। তো আমরা শুধুমাত্র ভেরি শব্দটাই যেখানে ইন্টেন্সিফায়ার দেখবো সেখানে ভেরি শব্দটা ইউজ করবো। তাহলে his songs are very melodious, তার গানগুলো ছিল অত্যন্ত সুমধুর ছিল। হি এনরিচড, সে সমৃদ্ধ করেছিল the Bengali literature, Bangla সাহিত্যকে। ড্যাশ, এখানে ইউজ অ্যান অ্যাডভার্ব, জি নাম্বারে একটা অ্যাডভার্ব ইউজ করতে বলে। দেখেন এখানে সরাসরি অ্যাডভার্ব ইউজ করার কথা বলে দিছে, কিন্তু আমাদের অনেক সময় এখানে থাকে যে পোস্ট মডিফাই the verb, যখন ওই ভার্বকে মডিফাই করতে বলে তখন একটা অ্যাডভার্ব বসাতে হয়। তো এখানে সরাসরি অ্যাডভার্বের কথা বলে দিচ্ছে। তাহলে he enriched the Bengali literature, এখানে ফুল স্টপ। তাহলে সে সমৃদ্ধ করেছিল, বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছিল। কিভাবে সমৃদ্ধ করেছিল? এই যে অ্যাডভার্ব পেতে হলে কিভাবে দিয়ে প্রশ্ন করতে হবে, কেমন, কত, কিভাবে দিয়ে ভার্বকে প্রশ্ন করলে অ্যাডভার্ব পাওয়া যায়। তাহলে সে সমৃদ্ধ করেছিল বাংলা সাহিত্যকে ব্যাপকভাবে, এইটা লিখতে পারি আমরা যে বাংলা সাহিত্যকে ব্যাপকভাবে সমৃদ্ধ করেছিল। তাহলে ব্যাপকভাবে এর কিন্তু দুই তিনটা ইংলিশ আছে, যে সমৃদ্ধ করা, এটা হচ্ছে ভার্ব, সে কীভাবে সমৃদ্ধ করলো? ব্যাপকভাবে সমৃদ্ধ করলো। তাহলে এখানে আমরা ইমেন্সলি লিখতে পারি, ইমেন্সলি মানে ব্যাপকভাবে। তারপর অ্যাবান্ডান্টলি, এটার মানে হচ্ছে ব্যাপকভাবে। তারপরে লিখতে পারি যে গ্রেটলি, কি লিখতে পারি? গ্রেটলি লিখতে পারি, গ্রেটলি ব্যাপকভাবে সমৃদ্ধ করেছে বাংলা সাহিত্যকে। He enriched the Bengali literature immensely অথবা গ্রেটলি, অথবা কি লিখতে পারি? অ্যাবান্ডান্টলি। এখানে ফুলটা আমাদের অ্যান্সার শিটে লাস্টে দেওয়া আছে, ওইখান থেকে লিখে নেবেন বা দেখে নেবেন। এরপর হচ্ছে যে his literary works, তার সাহিত্যকর্ম, have enriched, তার সাহিত্যকর্ম সমৃদ্ধ করেছে। H number, use a noun adjective, noun adjective, noun adjective use করতে বলছে। তাহলে এনরিচ ড্যাশ লিটারেচার, কোন সাহিত্যকে, লিটারেচার কোন সাহিত্যকে সমৃদ্ধ করেছে? His literary works have enriched. এই নাউন অ্যাডজেক্টিভ বলতে কি বোঝায়? নাউন অ্যাডজেক্টিভ মানে হচ্ছে নাউন থেকে যে অ্যাডজেক্টিভের সৃষ্টি হয় সেটাকে বলা হয়েছে নাউন অ্যাডজেক্টিভ। নাউন থেকে যে অ্যাডজেক্টিভের সৃষ্টি হবে, তাহলে তার মানে পরপর দুইটা নাউন থাকে। নাউন অ্যাডজেক্টিভ যখন হয় তখন পরপর দুইটা নাউন থাকে। এবং দেখেন এইখানে লিটারেচার, এটা হচ্ছে একটা নাউন, তো এই শূন্যস্থানে আর একটা নাউন ইউজ করতে হবে। আর একটা নাউন যখন ইউজ করব তখন এই প্রথম যে নাউনটা থাকে, পরপর দুইটার মধ্যে প্রথম যে নাউনটা থাকে ওইটাই শেষের নাউনটাকে মডিফাই করে বিধায় প্রথম নাউনটা হচ্ছে অ্যাডজেক্টিভের মতো কাজ করে। আর অ্যাডজেক্টিভের মতো কাজ করার কারণেই ও হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ হয়ে যায়। প্রথম নাউনটা কী হয়? নাউন অ্যাডজেক্টিভ হয়।
তাহলে এনরিচ সমৃদ্ধ করেছিল। His literary works have enriched, সমৃদ্ধ করেছে। তো সাহিত্যকর্ম সমৃদ্ধ করেছে কোন সাহিত্যকে? বাংলা সাহিত্যকে। আমরা এখানে কি লিখতে পারি? Bangla, Bangla literature. His literary works have enriched Bangla literature, Bangla সাহিত্যকে। দেখেন বাংলা একটা কি নাউন, বাংলা হচ্ছে একটা নাউন। তো এই যে এটা অ্যাডজেক্টিভ হচ্ছে কিনা এটা আপনি প্রশ্ন করে দেখতে পারেন যে নাউনকে কেমন কীরকম দ্বারা প্রশ্ন করতে হবে, যে কেমন সাহিত্য? বাংলা সাহিত্য, not English সাহিত্য, বাংলা সাহিত্যকে। কোন সাহিত্যকে সমৃদ্ধ করছে? বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করছে। তাহলে এই নাউনটাকে মডিফাই করছে কে? এই বাংলা শব্দটা, যার কারণে এই বাংলাটা কী হয়ে যাবে? নাউন অ্যাডজেক্টিভ, পরপর দুইটা নাউন। তাহলে প্রথম নাউনটা কী হবে? Noun adjective. তাহলে হি ওয়াজ, এই আই নাম্বারে কী হবে যে he was use an article, he was dash secular poet. Secular মানে কি? ধর্মনিরপেক্ষ কবি। সেকুলার মানে ধর্মনিরপেক্ষ, তার মানে সে সব ধর্মকেই সমান চোখে দেখতো, সে ছিল একজন ধর্মনিরপেক্ষ কবি। তাহলে he was use an article use করতে বলছে। আর্টিকেল হচ্ছে এ অ্যান্ড the, এর মধ্যে থেকে আমাদের কোনটা বসাতে হবে এখানে যে, তাহলে এইখানে অর্থটা দেখেন কি আসে, যে সে ছিল, আমরা এখানে বলতে পারি একজন ধর্মনিরপেক্ষ কবি। তাহলে he was a secular poet, A and দার মধ্যে থেকে কি হবে? আ সেকুলার পোয়েট। তাহলে he sang the songs of equality, সে সমতার গান গেয়েছিল। He sang the songs of equality, তার সারা জীবন ভোর, তার সারা জীবন ধরে সে সমতার গান গেয়েছিল। Use adverbial phrase, তো অ্যাডভার্ব বলি না, এখানে বলছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, যে ফ্রেজগুলো অ্যাডভার্বের মতো কাজ করে সেগুলোকে অ্যাডভার্বিয়াল ফ্রেজ বলা হয়। অ্যাডভার্ব বলতে কী বোঝায়? অ্যাডভার্ব বলতে কিন্তু শুধুমাত্র একটা শব্দকে বোঝায়, আর যখন ফ্রেজ বলবে ওই একটা শব্দের পরে আরও একটা শব্দ ইউজ করতে হবে, কমপক্ষে আরও একটা শব্দ ইউজ করতে হবে। তো অ্যাডভার্ব কি এল ওয়াই যুক্ত থাকে, সাধারণত ভার্বের শেষে এল ওয়াই যুক্ত থাকে, যে শব্দগুলো শেষে এল ওয়াই যুক্ত থাকে আমরা জানি যে সেগুলো হচ্ছে অ্যাডভার্ব হয়। তো এখানে অ্যাডভার্বিয়াল ফ্রেজ ইউজ করতে বলছে, তাহলে এখানে আমরা 2 3 4টা শব্দ ইউজ করতে পারি, যে he sang the songs of equality, সে সমতার গান গেয়েছিল। আমরা এখানে অ্যান্সার কি লিখতে পারি যে through out his life, Through out his life, এই যে এই অ্যান্সারটা আমরা লিখতে পারি যে জীবনভর, থ্রু আউট his life মানে কি, তার সারা জীবন ধরে সে ইকুয়ালিটি, সমতার গান গেয়েছিল, সমতার গান গেয়েছিল। থ্রু আউট his life অথবা অল থ্রু his life, এটা লিখতে পারি। কি লিখতে পারি? All through his life, এটাও লিখতে পারি যে অল থ্রু his life. এই দুইটার অর্থ একই, সারা জীবন ভর সে সমতার গান গেয়েছিল। এই যে লাস্টে আমি সবগুলো অ্যান্সার দিয়ে রাখছি, এইখান থেকে যে কোনো একটা আপনি ইউজ করবেন, যেটা ভালো লাগে, এর মধ্যে থেকে যেটা সহজ মনে হবে সেটা ইউজ করবেন। প্রত্যেকটা দাগ নম্বর অনুযায়ী অ্যান্সার দেওয়া আছে এখানে। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। যারা HSC পরীক্ষার্থী আছেন, এই ইন্টারমিডিয়েট পড়েন, তাদের জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট। আর আমার চ্যানেল যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর দেখা হবে নেক্সট ক্লাসে।